Welcome to my new video. তো গাইস, তোমার সোনা পাপাকে আমি আজকে সালকালে এসেছি, যেখানে তোমার সোনা পাপা জন্মগ্রহণ করেছিল। তো সেখানে আছি এখন আমরা। দেখতে পাচ্ছ গাইস চেয়ারের মধ্যে, আর সর্দি কাশি দেখাতে এসেছি। আর এই হচ্ছে টোকেন। তো গাইস এই হচ্ছে টোকেন, দেখে নাও। এটা 2 টাকার টোকেন। এই টোকেনটা কাটলে টিকিট কাটা, মানে টিকিট হয়ে যাবে। তারপরে বাস আমাদের যা দেখা সেটা দেখাবে। তো পাপ্পা টাকা দিবে, সোনা পাপ্পা দিয়ে টাকা দিয়ে দেবে। এ পাপ্পা, পাপ্পা রে, না না টিকিট নেই, টিকিট নেই, ছাড় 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 তুই ছাড়। পুরো ছিঁড়ে পুরো একাকার করে দিবি তুই। তো গাইস তোমরা সোনা বাজার বদমাস করছো গাইস, দেখতে পাচ্ছ? এই না কি করছে খালি দেখতে থাকো তোমরা সোনা পাপা গাইস। পাপ্পা, এ পাপ্পা রে, টাকা দিবে, এ বাবা রে। তো গাইস এবারে ওষুধ নিতে গেছে, ওষুধ নিয়ে আলে আমরা ঘর চলে যাবো। তো গাইস দেখলাম তোমার সোনা পাপাকে কেমনি আছে, কেমন খাওয়া দাওয়া করছে দেখুন গাইস। ভিতরে আছে গাড়ি, এখন আমরা বার হবো। তো দেখো গাইস পাটা দেখে দিয়ে।